ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু খুব ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ আবু সাইদ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা দাদু ভাই, ঠিক আছে। এই ভাইয়ের মতন যে কোনো ভাই দর্শক ভাইরা গাভীটা দেন সরজমিনে এসে দেখে শুনি একদিন যদি থাকি যাচাই বাছাই করে কিন্তু গাভীটা নিলে কিন্তু ভালো হবে। হ্যাঁ, আর যেসব গাভীগুলো দিছে দাদু ভাই সব বকনের দামে দিতে রেডি বকন ভাই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আপনি তো কোনো জোরজমাল করেছি? হ্যাঁ, যদি জোরজমাল করে ডাইরেক্ট মিডিয়ার সামনে বলে যাবে। আমার লোকজন দাদু ভাই বিশ্বাস একটা বড় জিনিস, ঠিক আছে। গাভী কিন্তু আগে চিনতে হবে মানুষের। ভাই আমরা কোন ডিপার্টমেন্টে বসবাস করি আপনারা কিন্তু দেখে গেলেন। হ্যাঁ, আল্লাহর রহমত আমার দর্শক ভাইয়ের কাছে সাক্ষাৎকার দিয়ে যান, যদি ভালো কাম যদি করি থাকি তাহলে দর্শক ভাই আমার কাছে জানেন নিরাপত্তা টেনশন ছাড়াই গরু যায়।
আচ্ছা, আমরা ভাইদের সাথে একটু কথা বলতে চাই।
হ্যাঁ, আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। মুন্সিগঞ্জ থেকে
মুন্সিগঞ্জ। কয়জন আসছেন আপনারা?
আমরা চারজন এসেছি।
চারজন। মানে যে চারজন দেখলাম এই চারজনই আসছেন।
হ্যাঁ জি, চারজন আছি
সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে হয়েছে আপনাদের?
এই অনলাইনের মাধ্যমে জি, ভিডিও দেখে এসেছি।
ভিডিও দেখে আসছেন। আচ্ছা, ভিডিও তো অনেকেই দেখে, অনেকে আবার বাজে মন্তব্য করে। আসলে ভিডিওতে যেই রকম আমরা দেখাই বাস্তবে মিল আছে তো ভাই?
তো অবশ্যই সাইদ ভাই খুব লোক ভালো, তার কাছে আসবেন, অবশ্যই ভালো জিনিস পাবেন, অবশ্যই ভালো জিনিস পাবেন, খুব ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনারা কি গরু নিয়েছেন ভাইয়ের কাছ থেকে?
জি ভাই, আমরা গরু নিয়েছি আর গরু নিয়ে আমরা সন্তুষ্ট।
কয়টা গরু নিলেন?
আমরা গরু নিয়েছি তিনটা।
তিনটা।
জি,
আচ্ছা আচ্ছা, টাকা পয়সা কিভাবে নিয়ে আসছিলেন ভাই?
টাকা পয়সা ব্যাংকের মাধ্যমে তার কাছে দিছি, আর ব্যাংকের মাধ্যমে দেওয়া হয়েছে বেশি।
এখানে শতভাগ নিরাপত্তা আছে তো ভাই?
শতভাগ নিরাপদ আছে ভাই, একদম নির্ভয়ে আসবেন।
আচ্ছা, আর এই হাটে গরু আমদানি কেমন ভাই?
খুবই ভালো, অনেক গরু আসে, সবথেকে গরু আসে, আপনারা আসবেন, অবশ্যই নিতে পারবেন।
অনেক গরু আছে, যে যে রকম গরু নিতে চায় নিতে পারবে তো?
এই যে বৃষ্টি বাদলের যে হাট ভাই, তা কোনো অংশ কোনো জায়গায় ফাঁকা আছে গরু আসা দেখেন তো।
হ্যাঁ একদম হাত ভরা।
হ্যাঁ, এটি রাজার হাট ভাই, উত্তরবঙ্গের সবচেয়ে নাম করা হাট রাজার হাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটি বিশ্বাস রাখতে হবে। আর মেন কথা মানুষ চিনিকা গরু কিনতে আসতে হবে। এটি পাবনা জেলা, কথা বাস্তব কিন্তু কথা কিন্তু মিডিয়ার সামনে কিন্তু বলে সবগুলো বলতে পারে না।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, জোর গলায় কথা বলে দিলাম, গরু কিনতে আসলে লোক বুঝে আসতে হবে। গাভি গাভিটাও চিনে কি জানে কি না, গাভি স্টেপটা একবার ভুল করলে পারো জীবনে খাইমার করাই বন্ধ হয়ে যাবে।
হুম হুম।
ভুসি পঞ্চান্ন টাকা কেজি ভাই। হ্যাঁ, এটা হাসার কাম বাদে নাই, বুঝেছেন?
আচ্ছা
এইসব জিনিসগুলা খেয়াল করি দর্শক ভাইরা যদি গরু বাছুর কিনে তাহলে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
সত্য কথা বলে দিলাম, আপনি দেখান
এই সিরিয়ালের এক নম্বরে একটি মুন্ডি গাভী নিয়ে আসছেন, এই গাভীটি সম্পর্কে একটু বলবেন ভাই।
দাদু ভাই। এটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, আবার মুন্ডি, আবার বীজ করা আছে, মনে করেন সাড়ে চার মাস গাব।
সাড়ে চার মাসের গাভ।
হ্যাঁ, আমরা এই দুই চার কেজি গাল দিচ্ছি দাদু ভাই, মিথ্যে কথা বললে গল্প করে লাভ নাই।
হুম।
এইবার দুধ মারবি আল্লাহর রহমতে। হ্যাঁ, জেলি যাবি তার কপাল কিন্তু, বুঝেছেন?
আচ্ছা
একদম রেডি জিনিস, গাবটাও একদম আছে। পরে একটা বিন্দের সেকেন্ড বিন দাঁতে আছে দাদু ভাই, এটি চার দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা ভাই? চার দাঁত বয়স।
হ্যাঁ, ছয় দাঁতে রূপান্তরিত হয়েছে।
এটা সেকেন্ড টাইম প্রেগনেন্ট, একবার বাচ্চা দিয়েছে আবার প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, দুই বেলাতে পাঁচশো দুধ আছে দাদু, যেটা আছে সেটাই বলতেছি, মিথ্যে কথা বললে লাভ নাই। আর হ্যাঁ, আর এটা কি রসুনের চোষা দাদু ভাই, গল্প করার কিছু নেই।
চেক গাভ। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই রাজারহাটে আসলে পরে খালি হাতে কেউ ঘুরে যাবে না, ও যদি কেনার ইচ্ছা থাকে। হাজার হাজার গরু কোনো ক্রেতা নাই, দেখছেন না হাটের ভিতরে হাঁটু পা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বর্ষাকালে কিন্তু গাই গরু কেনার সময় চলতেছে দাদু ভাই।
কাস্টমারই নেই হাটে,
না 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 না, আপনি দেখা দেন, আমার গল্প নেন না, দেখা দেন দর্শক ভাই,
প্রচুর গরুর আমদানি, কিন্তু হাটের অবস্থা দেখেন দর্শক, মানে কাস্টমার ঢোকার মতো পরিবেশ নেই হাটে।
কাস্টমারই নাই। হ্যাঁ, আবার দেখেন মুন্ডির বাচ্চা দেখা দেন দর্শক ভাই। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাও দেখা দেন।
বাচ্চা, এটা কি বাচ্চা সহ বিক্রি করবেন না বাচ্চা ছাড়া?
হ্যাঁ, না না, বাচ্চা ছাড়া এই কত বড় দেখতেছেন না, আমরা কিনেছি বাচ্চা সঙ্গে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা,
আরে আরাবে গল্প করার কিছু নাই দাদু ভাই।
আচ্ছা
হ্যাঁ, যদি বাস্তব এটি দেখা দিলাম মিরা, অনেক লোক ভাই আর গরু গা ভানে, এটি ভুল কথা ভাই।
আচ্ছা,
আপনি বকন যে কিনতে যান, আপনার এটি কোনো গ্যারান্টি আছে বকনের? যদি গা হবি, এটি দুধ দিবি ভবিষ্যতে, এটি এত লিটার দিবি।
কোনো গ্যারান্টি নাই, সঠিক পরিচর্যা জানতে হবে।
হ্যাঁ, সঠিক পরিচর্যা জানতে হবে, গরু চিনতে হবে। হ্যাঁ, একদিন বলচাল দিচ্ছে বলচালে পড়া যাবে না।
কেমন দাম নেবেন ভাই?
দাদু ভাই, এই গাড়িটার দামে রাখছে এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ দাদু ভাই, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটি দাদু ভাই হলস্টাইন ফিজার কেন জাত দাদা, এ কি দেখেন গরুর আছে কি জাত দেখেন, আপনি জাত দেখেন আগে দেখেন, আমার গল্প বললেন না, আগে বাট তলার জিনিস দেখেন। আরে আল্লাহ রে, একটা লোক নাই দাদু ভাইয়ের গলাটা দেখেন কি হাঁস, আরে দেখেন চামড়া দেখেছেন রসুনের চোষা, আর মাথাটা দেখেন তো ফেসকি পাখির মতো কত ওষার, আর বাট দেখেন কোন চালা বাট পৃথিবীর সেরা বাটার মা বোনদের দেখান।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, বয়সটা কয় দাঁত? বয়স কয় দাঁত ভাই এটার?
দাদু ভাই এ চার দাঁত, একটা সেকেন্ড বিল চলতেছে, দুধ আছে দুই বেলা পনেরো দাদু ভাই।
চার দাঁত বয়স। দুধ কতটুকু আছে? দুই বেলা দিয়ে পনেরো লিটার।
হ্যাঁ, আমার গল্প বললেন না, গরুর জাত দেখেন, মান দেখেন, ঠিক আছে, তারপর আমার দর্শক ভাইরা দেখে শুনে জাত মান বাছাই করে নিবি, ঠিক আছে দাদু ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই গরুটির দামে কেমন রাখবেন?
এই গাড়িটার দাম রাখছে এক লক্ষ পনেরো হাজার, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ দাদু ভাই, গরু কি দেখান না, আমার মা বোনদের আগে দেখেন, ভাইরা কিনে আর মা বোন কিন্তু দোয়ায়, বুঝেছেন?
আচ্ছা,
এই গরু কিনলে আপনি গ্যারান্টি দিলাম জীবনে লস হবে না, না এর লস হওয়ার কোনো জায়গা নাই, এর গায়ে গোস্ত বাড়লেও টাকা থাকি যাবে, ঠিক আছে।
জীবনে লস হবে না। আচ্ছা আচ্ছা, পাশেই আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই,
এটিও দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দাদু ভাই, এই গল্প করা কিছু না, বডিটা দেখেন না, হাঁস গলার দেখেন ফেসকি পাখির মতো কত ওষার দেখছেন। হ্যাঁ, মাজাটা দেখেন কত ভারী।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ বডির গাভী।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, গাবি দাদু ভাই আপনি এখানে আসলে খুবই রিজনেবলের ভিতর গাবি নিতে পারবেন। এখানে লক্ষ লক্ষ গাবি ওটা আমাদেরও থাকে, আরো ব্যাপারী থাকে, সব রকম গাবি আপনি কম দামে কিনতে পারবেন।
হুম, সব ধরনের গাভী পাবে।
হ্যাঁ, এটি হচ্ছে গরুর মেলা রাজধানী, বুঝেছেন? এটা কি দেখান, আমার মা বোনদের দেখান।
দুধের গ্যারান্টি কতটুকু আছে?
দুই বেলাতে দাদু ভাই এখনো ষোলো সতেরো বাদ।
ষোলো সতেরো লিটার।
হ্যাঁ, গল্প করার কিছু নাই, কোন চেলা বাটার মা বোনদের দেখা দেন।
আচ্ছা
হ্যাঁ, জাতমান দেখা দেন আপনি। হ্যাঁ, আর এই চামড়াটা দেখা দেন আপনি, জাত না চিনি কালো পাকড়া বিলির গাও তো কালো পাকড়া হয়, মাথার স্টেপ বুঝতে হবে গায়ের, ঠিক আছে, মাজা বুঝতে হবে, ঠিক আছে, গরুর লেভেলটা দেখা দেন, মাথাটুক দেখা দেন কি।
দর্শক দেখছেন। আচ্ছা আচ্ছা, এই বৈশিষ্ট্যগুলো দেখে সংগ্রহ করতে হবে।
হ্যাঁ, সংগ্রহ করলে কি আপনি খামার বাঁচছে, না হলে পরে আপনার যে বিশ বছর বিদেশ খাটিয়ে আসবেন, আবার যাওয়া লাগবে দশ বছর পরে, এছাড়া গতি নাই।
আচ্ছা, কেমন দাম নেবেন ভাই?
এই গাড়িটার দামে রাখছে দাদু ভাই এক লক্ষ বাইশ হাজার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, এই গাবি না কি আছে কি দেখেন, টপ টপ কালেকশন দেখান দেখান।
মাশাআল্লাহ, আরেকটি বিগ বডির গাভী নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ দাদু ভাই, এটা দেখান।
এটাও চার দাঁত দাদু ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গাভী, সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটি সাড়ে তিন মাস প্রেগনেন্ট আছে। হ্যাঁ, দুই বেলা দিয়ে ষোলো সতেরো দুধ আছে দাদু ভাই, রানিং গাব, রানিং গাব, বুঝছেন?
টাং টাঙ্কিটা দেখতে পাচ্ছি দর্শক,
বিচ কর এখন বাটগুলা দেখেন, আমার গল্প লেন আর মা বোনদের আগে দেখেন, আর ভাইরা কিনা মা বোনদের। হ্যাঁ ঠিক আছে, জাত দেখান, জিনিস দেখান, জাতটা দেখান আর বডিটা দেখান।
মাশাআল্লাহ দর্শক। দাঁতে কয়টা ভাই?
দাদু ভাই চার দাঁত।
চার দাঁত বয়স, সতেরো আঠারো লিটার দুধ পাচ্ছেন এই অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায়।
হ্যাঁ, আর বাট, হ্যাঁ আর দাদু এসব গাভী যদি বাচ্চা থাকতো পঁচিশ তিরিশ লিটার দুধের কথা বলতো। হ্যাঁ, আমরা তো এসব গল্প করতে পারতেছি না, যেটি বাস্তব পাবে এটাই বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সরজমিনে এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে দান করে নেবে।
চেক কাপ ভাই, চেক দিতে পারবে।
হ্যাঁ দাদু ভাই, হাল মানে টানা গাব দেড় মাস আড়াই মাস বীজ করা আছে, বাড়িওয়ালা বলে তো ওইটাই বলতেছে। হ্যাঁ, জাতটা দেখেন, টল ফিগার দাদু ভাই, এ কি আল্লাহ কি দিছে দেখান।
আচ্ছা আচ্ছা, কেমন কেমন দাম নেবেন ভাই?
এই গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার দাদু ভাই।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে আরেকটি গাভী নিয়ে আসছেন,
এটা দাদু ভাই হলস্টাইন ফ্রিজিয়ান, এ কি জাত আপনি দেখান না, এ বডিটা কেন কি, এটা কি, এটা দেখেন। এ সাড়ে চার মাস প্রেগনেন্ট আছে দাদু ভাই, বুঝেছেন?
সাড়ে চার মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, এ কি আর মাথা দেখেন, গায়ের মাথা দেখেন আপনি। খালি আমার গল্প নেবেন না, আবু সাদ ভাইয়ের গল্প নিতে আসেন না, বাস্তব জাত দেখে আপনি খামারে বাইসে চলবেন, দুধ মুধ দোয়া দেখি।
মাশাআল্লাহ দর্শক। হুম, আচ্ছা আচ্ছা,
ওই আমাকে বিশ্বাস করে টাকা দেবেন, বায়না ওক দেখে দিবেন, ওটার কাম বাদে নাই দাদু ভাই, বায়নাও নেবো না, গরু দেবো না।
কতটুকু দুধ পাবে?
এই যে গাভিটার মনে করেন গা বাচ্চা আপনার সাড়ে চার মাস পাঁচ মাস, দুই বেলা ছয় সাত।
দুধ কতটুকু পাবে? ছয় সাত লিটার দুধ পাবে।
হ্যাঁ যেটি আছে এটি বলতেছি, বেশি বলে লাভ নাই।
আচ্ছা, দামটা কেমন নেবেন ভাই?
এক লক্ষ পঁচিশ হাজার।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে দেখে শুনে যাচাই বাছাই করে দর্শক ভাই দেখিল।
সাড়ে চার মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ দাদু ভাই।